Cesarean section. Cesarean section বলতে বোঝায় পেটের দেয়াল কেটে তারপর জরায়ুর দেয়াল কেটে পূর্ণাঙ্গ বাচ্চা ও বাচ্চার সাথে গর্ভফুল ও মেমব্রেন বের করে আনাই হচ্ছে সিজার। তো cesarean section আমরা অনেকেই করে থাকি। আমাদের দেশের অনেক মায়েরা বর্তমানে নর্মাল ডেলিভারিকে ভয় পেয়ে তারা কোনো কারণ ছাড়াই সিজার করে থাকে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কোনো কারণ ছাড়াই সিজারের সিদ্ধান্ত নেন। সিজার কেন করতে হয়, ইন্ডিকেশন অফ সিজার, অর্থাৎ কোন কোন অবস্থায় আপনি সিজার করতে পারবেন। এক, গর্ভবতী মায়ের সংকুচিত পেলভিক ও অস্বাভাবিক প্রকৃতির প্রসব, যেমন মায়ের পেলভিসের তুলনায় বাচ্চার মাথা অনেক বড় হওয়া বা বাচ্চা দৈর্ঘ্য প্রস্থে অনেক বড় হওয়া, বাচ্চার অবস্থান সঠিক না থাকলে, স্বাভাবিক ডেলিভারির অগ্রগতি বা যে অল্প সময়ে বা যে সঠিক সময়ে ডেলিভারি হওয়ার কথা তা প্রলম্বিত হলে বা দীর্ঘায়িত হলে, গর্ভের শিশুর সাথে জরায়ুতে বড় কোনো সিস্ট বা টিউমার থাকলে। দুই, পূর্বে জরায়ুর কোনো অপারেশন হয়ে থাকলে, যেমন পূর্বের কোনো সিজার অথবা মায়োমেক্টমি অথবা জরায়ুর যে কোনো ধরনের অপারেশন। গর্ভাবস্থায় মাসিকের রাস্তায় যে কোনো ধরনের রক্তপাত, যেমন প্লাসেন্টা প্রিভিয়া, অর্থাৎ গর্ভাবস্থায় গর্ভফুল জরায়ুর মুখের একদম কাছে লেগে থাকা অথবা জরায়ুর মুখে লেগে থাকা, অ্যাব্রাপশিও প্লাসেন্টা, অর্থাৎ গর্ভফুল জরায়ু থেকে আলাদা হয়ে যাওয়া প্রসবকালীন সময়ে এবং জরায়ু মুখে ক্যান্সার থাকলে। চার, মায়ের রোগ সংক্রান্ত সমস্যা থাকলে, যেমন অতি উচ্চ রক্তচাপ বা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া এবং কিডনি রোগ। মাতৃত্ব ও প্রসূতিকালীন স্বাস্থ্য সমস্যা, যেমন 35 বছর বয়সের পরে প্রথমবার গর্ভধারণ করলে, অনেক অনেক বছর পর, অর্থাৎ দীর্ঘদিন বাচ্চা না হওয়ার পর হঠাৎ পেটে বাচ্চা আসলে সেই বাচ্চা ডেলিভারির সময় সিজার করে ফেলাই ভালো। পূর্বের ইতিহাসে মাসিকের রাস্তা দিয়ে কোনো সময় জরায়ু নিচে নেমে আসলে বা বের হয়ে আসলে এবং জরায়ু মুখে বা মাসিকের রাস্তায় কোনো অপারেশন হয়ে থাকলে, পূর্বে প্রজনন অঙ্গের ফিস্টুলা রিপেয়ার হয়ে থাকলে, পূর্বের কষ্টকর নর্মাল ভ্যাজিনাল ডেলিভারির ইতিহাস থাকলে, পূর্বে খারাপ প্রসবের ইতিহাস থাকলে, জরায়ুর জন্মগত ত্রুটি থাকলে। 6 নাম্বার, বাচ্চার সমস্যা থাকলে সিজার করতে হয়, যেমন ফিটাল ডিস্ট্রেস, অর্থাৎ পেটের ভিতরে ভ্রূণের অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া বা বাচ্চার অবস্থা খুবই ক্রিটিক্যাল হলে, পূর্বে কোনো কারণ ছাড়াই বাচ্চা মারা গেলে, আম্বিলিক্যাল কর্ড বাচ্চা প্রসবের সময় বাচ্চার মাথার আগে আম্বিলিক্যাল কর্ড বের হয়ে আসলে বা দৃশ্যমান হলে, বাচ্চার মাথা আগে না এসে বাচ্চার পাছা আসতে থাকলে, অর্থাৎ ব্রিচ প্রেজেন্টেশন থাকলে, বাচ্চার মাথা না এসে বাচ্চার কপাল আগে আসলে, প্লাসেন্টার মাধ্যমে পর্যাপ্ত অক্সিজেন ও নিউট্রিয়েন্টস গর্ভস্থ ভ্রূণের শরীরে প্রবেশ না করলে, অর্থাৎ প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি হলে, কোনো মায়ের দুই বা তিন অথবা তার অধিক সন্তান একসাথে পেটে অবস্থান করলে, না হলে প্রত্যেক মায়ের নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি উপযুক্ত, তাদেরকে সিজারিয়ান সেকশনে যাওয়ার কোনো দরকার নেই। আশা করি আমার আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন কোন কোন অবস্থায় একজন মাকে সিজারিয়ান সেকশনে নিতে হয়। আশা করি এই ভিডিওটি দেখার পর অনেক নারীরা যারা নর্মাল ডেলিভারিকে ভয় পান এবং কি ইচ্ছাতেই কোনো কারণ ছাড়াই সিজারের দ্বারস্থ হন, তারা সতর্ক থাকবেন এবং সচেতন হবেন। সবাইকে ধন্যবাদ।